নারায়ে তাকবীর। আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, বন্ধুরা আমার, সূরা আনফালের দুই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মুমিন হলো তারা যারা কোরআনের ডাক শোনার পরে ময়দানে চলে আসে, তাদের হৃদয়ের ভিতরে আল্লাহর ভয় প্রকম্পিত হয়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, যখন তাদের সামনে কোরআনের আয়াত তেলাওয়াত করা হয়, জাদাতুহুম ঈমানা, তখন তাদের ঈমান বৃদ্ধি পায়, বলেন সুবহানাল্লাহ। এরপরে রব্বুল আলামিন বলছেন, ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন, ওই লোকগুলা একমাত্র আল্লাহর উপরে ভরসা করে, জোরে বলেন সুবহানাল্লাহ। এরপরে মুমিনের গুণ আল্লাহ বলছেন, আল্লাযীনা ইউকিমুনাস সালাহ, মুমিন নামাজ কায়েম করে। এরপরে আল্লাহ বলছেন মুমিনের গুণ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, তাদের যা কিছু দিয়েছি তারা আল্লাহর রাহে ব্যয় করবে। গুণ পাঁচটা শোনেন, কোন নারী কোন পুরুষের ভিতর যদি থাকে আল্লাহর কথা, আল্লাহ আসমানের আল্লাহর কথা, আল্লাহ বলছে আমি তাকে জান্নাত দেব। এই কি দেবে আল্লাহ? জান্নাতে আল্লাহ তাদের ক্ষমা করবে, আল্লাহ তাদের রিজিক দেবে, আল্লাহ তাদের সম্মানিত করবে। পাঁচটা গুণ যদি কোনো নারী, যদি কোনো পুরুষের ভিতর থাকে, এক নাম্বার গুণ হচ্ছে আল্লাহর ভয়। কার ভয়? দুই নাম্বার গুণ হচ্ছে কোরআন শুনলে ইমানের উন্নতি হবে, ইমান বাড়বে। এরপরে তিন নাম্বার গুণ হচ্ছে ওই নারী পুরুষ আল্লাহর উপরে ভরসা করবে। কার উপরে? আল্লাহর উপরে ভরসা করবে। চার নাম্বার গুণ হচ্ছে নামাজ কায়েম করবে। পাঁচ নাম্বার গুণ হচ্ছে তাদের যা রিজিক দিছি ওই রিজিক ব্যয় করবে স্বামীর প্রতি, স্ত্রীর প্রতি, মানুষের প্রতি। আল্লাহ বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, এরা আসলে প্রকৃত মুমিন। লাহুম দারাজাতুন ইনদা রাব্বিহিম ওয়া মাগফিরাতু ওয়া রিজকুন কারীম। আল্লাহ বলছেন আমি তাদের জন্য উচ্চ মর্যাদা এবং ক্ষমা এবং রিজিক রাখবো। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হাবিব বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুনিয়া হচ্ছে কোরআন হাদিসের জায়গা হচ্ছে বেহেশতের বাগান। বলেন সুবহানাল্লাহ। এই বেহেশতের যারা ফল খাবে তারা জান্নাতেরও ফল খেতে পারবে। বিশ্বনবীর বিশ্বস্ত সাহাবী হযরত আবু বকর বেঁচে নাই, ওমর বেঁচে নাই, ওসমান বেঁচে নাই, আলী বেঁচে নাই, কিন্তু আপনাদের মতো ইমানি শক্তি এখনো মুসলমান বেঁচে আছে। বলেন সুবহানাল্লাহ। আমরা অবশ্যই নামাজ পড়ব, আমরা অবশ্যই রোজা রাখবো, আমরা অবশ্যই যাকাত দেব, আমরা বড়কে সম্মান করব, ছোটকে স্নেহ করব। আল্লাহর রাসূল বলেন আনজিলুন নাসা মানাজিলাহুম, মানুষের পদমর্যাদা অনুযায়ী সম্মান প্রদর্শন করো, নামাজ পড়ো। কবির ভাষায় বলে গেলাম, ডিমগুলি সব সাদা কালো, পার্থক্য নাই মোটে, লাল কালো বাচ্চাগুলি কেমন করিয়া ফোটে, ডিমের ভিতরে হলুদ কুসুম, ডাবের ভিতরে পানি, ডালিমের ভিতরে খোদার মেহের বাণী, জাহাজ চলে সাগর জলে জয় করে সব বয়, জামাত করে নামাজ পড়লে সব বেশি হয়। আল্লাহ বলেন অরকাউ মার রকিন, তোমরা রুকুকারী গণের সাথে রুকু করো। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন যারা জামাতে নামাজ পড়বে একাকী নামাজের চেয়ে সাতাইশ গুণ সওয়াব বেশি পাবে। আমরা জান্নাতে যেতে চাই না? অবশ্যই যেতে চাই। কবির ভাষায় বলে গেলাম, এই ফুল এই ফল এই নদী জল, সবুজের পাতা ভরা বাগানের ফল, আরশের নীলিময় তারাদের দল, চাঁদ আর সূর্যের আলো ঝলমল, বেহেশতবাসীদের আবে জমজম, সবকিছু আল্লাহর দান অনুপম। চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন জান্নাতুন তাজরি মিন তাহতিয়াল আনহার, জান্নাতের পাদদেশে সবকিছু থাকবে, কোনো কিছুর অভাব থাকবে না। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন হে ঈমানদারগণ, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো ভয় করো এবং মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। ওয়াকাদা রাব্বুকা আল্লা তাবুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ বলছেন যে আমার ইবাদত করার পরে আমি ফয়সালা করে দিচ্ছি, আমার তোমার পিতামাতার সাথে ভালো ব্যবহার করবা। মা যেন মোর খাঁটি সোনা, মা যেন মোর খাঁটি সোনা, নীল আকাশের চাঁদ, মাগো তোমায় না দেখিলে মিটে না গো সাধ, ও মা মিটে না গো সাধ। একটা হাদিস থেকে ঘটনা শোনাই। এক লোক, তিনজন ব্যক্তি, একটা খেয়াল করে শুনবেন, তিনজনে তিনটা কাজ করার বিনিময় পাহাড়ের গর্তের পাথর সরে গেছে। তিনজন ব্যক্তি পাহাড় দিয়ে যাচ্ছে, কোথায় দিয়ে যাচ্ছে বাবারা বলেন তো? আলহামদুলিল্লাহ। পাহাড় দিয়ে যেতে যেতে পথিমধ্যে গর্জন শুরু হলো, বৃষ্টি শুরু হলো। তখন পাহাড়ের গর্তের ভিতর তিনজন ব্যক্তি ঢুকে গেল। ঢোকার পরে প্রথম ব্যক্তি দেখতেছে কিছুক্ষণ বাদে গর্তের দরজার মুখ, আপনারা কি বলেন, আটকে গেছে, পাথর মুখের মুখের কাছে আসছে।
আটকে গেছে, পাথর মুখের কাছে আসছে।
তখন বলতিছে, এই পাথর সরবে না, তোমাদের কার কি ভালো আমল আছে, এই আমল দ্বারা আল্লাহকে ডাকো।
তখন এই
কাকে ডাকো বলেন? আমি বেশি সময় কথা বলবো না, এই হাদিসটা মন দিয়ে শোনেন, এই হাদিসটা শুনলেই জান্নাতে যাইতে পারবেন।
জান্নাতে যাইতে তখন বলতেছে,
তখন বলতিছে, প্রথম ব্যক্তি বলতিছে, আল্লাহ আমার পিতা ছিল, মাতা ছিল, ঘটনাক্রমে বহুত দূরে কি গেল, ঘোড়া গরুগুলা গেল, বকরি গেল, দুধ দহন করেছি, কিন্তু এই দুধ পিতামাতাকে খাওয়াইতে পারি নাই, এজন্য আমি আমার ছেলে মেয়ে পায়ের দ্বারে কান্না কাটি করেছেন, কিন্তু আমি খাইতে দি নাই।
আমার পিতা
আল্লাহ আপনি যদি বোঝেন এই দুধ আমি পিতামাতারে খেতে দিতে পারি নাই, এজন্য আমার ছেলে মেয়ের দি নাই, আমি পিতামাতারে ভালোবাসছি, আল্লাহ পাথরটা একটু সরিয়ে দেন।
এই
সাথে সাথে পাথরটা সরে গেল, বলেন আলহামদুলিল্লাহ, একটু ফাঁকা হলো। এবার দ্বিতীয় ব্যক্তি বলতিছে যে, আর দুইজনকে বলতিছে, তোমাদের কার কি আমল আছে, এই আমল দ্বারা আল্লাহকে ডাকো, বলেন আলহামদুলিল্লাহ।
একটু ফাঁকা হলো। দ্বিতীয় ব্যক্তি বলতেছে যে দুজনকে বলতেছে তোমাদের আর কি এই
দ্বিতীয় ব্যক্তি এবার বলতিছে, শোনো, তোমার তুমি তোমার পালা, তুমি এবার ডাকো।
দ্বিতীয় ব্যক্তি বলতেছে, শোনো, তুমি তুমি এবার দ্বিতীয় ব্যক্তি বলতেছে, আল্লাহ চাচাতো বোন ছিল, তার ইজ্জত
দ্বিতীয় ব্যক্তি বলতিছে, আল্লাহ আমার একটি চাচাতো বোন ছিল, তার ইজ্জত নষ্ট করতে চেয়েছিলাম, সে বলছে ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আল্লাহর বান্দা, তুমি মোহর আনো।
আল্লাহকে আল্লাহর তুমি
যখন আমি মোহর আনলাম, মোহর বোঝেন যারা বিয়ে করছেন তারা অবশ্যই বোঝেন, মা বোন খেয়াল করে শোনেন।
যারা বিয়ে করছেন খেয়াল করে শোনেন,
এই মোহর আনলাম, মোহর আনার পরে তখন বলতেছি ইত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, তোমার ভয়তে আমি আমার চাচাতো বোনের কোনো ক্ষতি করিনি, আল্লাহ তুমি যদি বোঝো তোমার ভয়তে আমি এই কাজটা করেছি, ভালো কাজ, পাথরটা একটু সরিয়ে দাও।
আনার পরে ভয়তে চাচা ক্ষতি করিনি, আল্লাহ তুমি যদি ভয়তে আমি এই কাজটা
সাথে সাথে পাথর সরে গেল।
সাথে সাথে পাথর।
এরপরে তৃতীয় ব্যক্তি বলতেছে বলতেছে এবার দুইজন বলতেছে তোমার পালা।
এরপরে তৃতীয় ব্যক্তি বলতেছে তোমার এবার বলতেছে, গল্প কাহিনী নয়, ব্যক্তি বলতেছে আমি কিছু সময় কাজে রয়েছিলাম, ওই লোকটা কাজ করে কি চলে গেছে।
এবার তৃতীয় ব্যক্তি বলতেছে, হাদিসের কথা গল্প কাহিনী নয়, তৃতীয় ব্যক্তি বলতেছে, আল্লাহ আমি কিছু সময় একটা লোক কাজে লইছিলাম, কিন্তু ওই লোকটা কিছু সময় কাজ করে কি চলে গেছে। ঘটনাক্রমে আমি বললাম যে শোনো তুমি টাকা নাও, বলছে না আমি টাকা নেব না।
না আমি টাকা নেবো না।
কিছু দিন পরে এসে বলছে ইত্তাকুল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, কিছু টাকা দাও।
কিছু দিন পরে আল্লাহকে ভয় করো, দাও।
তখন আমি কিছু বললাম যে ওই তোমার টাকা দিয়া ওই যে ভেড়াগুলো দেখতেছো, ওই ভেড়াগুলো তোমার, তুমি নিয়ে চলে যাও।
তখন আমি তোমার টাকা ভেড়াগুলো ভেড়াগুলো
বলতেছি ইত্তাকুল্লাহ, আল্লাহর বান্দা, আল্লাহকে ভয় করো, তুমি তুমি কি করো, তুমি আমার টাকা দাও।
চলে যাও। আল্লাহ আল্লাহকে ভয় করো, তুমি তুমি কি করো, আমার টাকা দাও।
বলছে না, ওই ভেড়াগুলো ওই রাখালগুলো সব তোমার।
ভেড়াগুলো ওই রাখালগুলো তোমার নিয়ে গেল, পাথর সরে গেল, লোক বেরিয়ে গেল।
ওই লোকটা খুশিতে নিয়ে গেল, সাথে সাথে পাথর সরে গেল, তিনজন লোক বেরিয়ে গেল। এরকম ছোট ছোট কাজের বিনিময় আল্লাহ যদি জান্নাত না দেয়, আমরা যা আমল করি তা দিয়ে জান্নাতে যেতে পারবো না। ভাইরা আমার, আমাদের মা আছে, আমাদের বাবা আছে, ছোট্ট নামে এত মধু, বলেন ছোট্ট নামে এত মধু আর কোন নামে মেলে না মা, আর কোন নামে মেলে না। শিশুকালে অসহায় ছিলাম আমি যখন, আদর শোকাক মাখা হাতে নিতে তুলে, ওই নামে আর কেহ ডাকে না মা, ছোট্ট নামে এত মধু আর কোন নামে মেলে না। বলেন মারহাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন ওয়াবুদুল্লাহ, আল্লাহর ইবাদত করো, ওয়ালা তুশরিকু বিহি শাইয়্যা ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা, পিতে আল্লাহর ইবাদত করো, পিতামাতার সেবা করো। আল্লাহ দয়াময় হে খোদা, বলেন আল্লাহ দয়াময় হে খোদা, আল্লাহ দয়াময় হে খোদা, করুণা কামি রহমান, তুমি দয়ালু তুমি দাতা তুমি মেহেরবান, করুণা কামি মেহেরবান। মেঘের মাঝে বিদ্যুৎ চমক তোমার জিকির করে, তোমার নামে ফোটাই ফোটায় বৃষ্টি ধরায় ঝরে। মেঘের মাঝে বিদ্যুৎ চমক তোমার জিকির করে, তোমার নামে ফোটায় ফোটায় বৃষ্টি ধরায় ঝরে। মৃদু জমিন পানি পে, মৃদু জমিন পানি পে, গায়ে যে তোমারই গান, করুণা কামি রহমান, বলেন করুণা কামি রহমান, মালিক ইয়াউমিদ্দিন, বলেন মালিক ইয়াউমিদ্দিন। বিচার দিনের মালিক কে? আল্লাহ। বিচার দিনের মালিক কে? আল্লাহ। সে আল্লাহর ইবাদত করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন ওয়াল আসর, সময়ের কসম, যুগের কসম, কালের কসম দিচ্ছি, ইন্নাল ইনসানা লাফি খুস, নিশ্চয়ই সকল মানুষ ক্ষতির ভিতর রয়েছে। ইল্লাল্লাযিনা আমানু, তবে যারা ঈমান আনবে, ওয়া আমিলুস সলিহাতি, নেক কাজ করবে, ওয়া বিল হক, হকের পথে চলবে, অতাসাবিস সব, বিপদ আপদে ধৈর্য ধারণ করবে। এই চার গুণ যদি কোনো নারী কোনো পুরুষের ভিতর থাকে, সেও জান্নাতে যাবে। ইমাম শাফি রহমাতুল্লাহ বলছেন জান্নাতে যাওয়ার জন্য এই ছোট্ট সূরাটাই যথেষ্ট। জোরে বলেন মারহাবা।
আরো জোরে বলেন মারহাবা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন দালিকাল কিতাব, এই কিতাবের ভিতরে কোনো ভুল নাই, কোনো ত্রুটি নাই, কোনো সন্দেহ নাই। জোরে বলেন সুবহানাল্লাহ। আরেকটু জোরে বলেন সুবহানাল্লাহ। আদম আলাইহিস সালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত যত যারা কলেমা পড়বে তারা জান্নাতি মানুষ হবে, বলেন সুবহানাল্লাহ। আমরা জান্নাতে যাইতে চাই কি চাই না? আমরা অবশ্যই জান্নাতে যেতে চাই, বলেন আল্লাহু আকবার।
আমরা অবশ্যই জান্নাত।
আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। কোরআন হলো নূরের বাতি, কোরআন হলো মূল, খোদার কোরআন ছাড়ো যদি হারাবে দুকুল, বলেন নাউজুবিল্লাহ।
বলেন নাউজুবিল্লাহ।
ভাইরা আমার, নূরের নবী ধ্যানের ছবি নাই কো তোমার তুল, আলোর রেখা জগৎ জোড়া মোহাম্মদ রসুল, নিখিলের চির সুন্দর সৃষ্টি আমার মোহাম্মদ রসুল, কুল মাখলুকতে গুলবাগে যেন একটি ফোঁটা ফুল, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন উসওয়ায়ে হাসানা, বিশ্ব নবীর আদর্শ গ্রহণ করো। স্বভাব সুন্দর হে মহারাসূল, নাজাত তোমার তরে। আল্লাহুল আযীম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।